Hey what's up guys, welcome back to a new vlog. তো গাইজ আজকে যাচ্ছি হচ্ছে মেলায়, মানে মেলায় সবাই মিলা, আমি, বাবা, মা, মামুন, চারজনে যাচ্ছি মেলায়। রেডি হয়ে গেছি, এখন হচ্ছে মামুন রেডি হওয়া বাকি, বাদ বাকি সবাই রেডি হয়ে গেছে। বাইর হয়ে যাবো, চলো সাথে থাকো, এনজয়মেন্ট হবে। মেলায় যাইনি, ফার্স্ট আজকে যাচ্ছি। মামুন তো ডিউটি করছে, মামুন তো এতদিন ডিউটি চললো মেলাতে। তো যাওয়া যাক, দেখি এইবার মেলাটা আগে কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে। তো চলো যাওয়া যাক। তা ঢুকে গেলাম মেলার মধ্যে। ভিড় তো মোটামুটি এদিকে ভালোই দেখা যায়, খুব একটা খারাপ না। আর সামনে গেলে অবশ্য বোঝা যাবে এই জায়গাটা একটু ভিড়টা বেশি হয়, কারণ এন্ট্রি পয়েন্ট এটা, এন্ট্রির জায়গা, এখানে একটু ভিড়টা হবেই। যত আগাবো আশা করি ভিড়টা কমবে, কেননা ওদিকে ছড়ায় যাবে, ছড়ায় গেলে ভিড়টা কমে যাবে। তা যাই হোক, দেখি ভিতরে যায় দেখি কি অবস্থা আছে, তাহলে বোঝা যাবে কি পরিমাণে ভিড় হয়েছে। তো ভিড় আছে, ভালোই ভিড় আছে। তো এদিকে মদনমোহন বাড়ির এদিকে আসলাম, তো এখন বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখো, কারণ মেলা শেষের দিকে, মেলা আর বেশি দিন নাই। শনিবার মনে হয় লাস্ট সম্ভবত, আমি জানি না এখন কতটা কি ঠিক কি না। এক একজন এক এক রকম কথা বলতেছে, এক একজন বলতেছে 4 তারিখ, 5 তারিখ, কেউ বলতেছে শনিবার অব্দি লাস্ট। তো যাই হোক, যাই আগে মদনমোহন দেবের রাসটা ঘুরে আসি, কারণ রাসটা ঘোরানোটাই মেন। আগে রাসটা ঘুরাই, তারপরে দেখাচ্ছি কি কি করি। তো চলে আসলাম এখন মদনমোহন বাড়ির ভিতরে। রাস এই যে ভিড় আছে ঠিকই, বাট লাইন নাই, এবার লাইন একদমই নাই, যেটা একটু শকিং। আগে রাসটা ঘুরে আসি।
যা যা যা, ঘুরা যা। ভাই দাঁড়ায় আছে লাইনে, ও হচ্ছে এখনো ফাঁকা খুঁজতেছে, কিন্তু ও জানে না যে এদিকে আরো অনেক লাইন আছে, ফাঁকা হবে না। ফাইনালি ও পাইছে, ও ঘুরানো স্টার্ট করছে, কই গেল? এই যে ফাইনালি ঘুরাইছে।
এই যে আমাদের ঐতিহ্যবাহী পুতনা রাক্ষসনী, যাকে যা ইচ্ছা, ওই তো পুতনা বা পুতনা একই ব্যাপার। হ্যাঁ, যাকে ভয় কম অপমান বেশি করা হয়। তো এই যে উনি এখানে বিরাজমান মন্দির। হ্যাঁ সে তো যাবই, লাইটিংটা খুব ভালো করে। চলে আসলাম মন্দিরের সামনে, মন্দিরের সামনে পুরা ভিড়। মদনমোহন দেব মন্দির।
এখানে প্রতিবার কালী ঠাকুর থাকে, এই বছর দুর্গা ঠাকুর। কালী ঠাকুর এইবার বলে ওই পাশে বলে, আমি জানি না ওই পাশটা গেলই না বাবারা। হ্যাঁ, তো যাই হোক, পরে যদি আসি আরেকদিন তাহলে আরেকদিন নিয়ে যাবো ওইদিকে। যাই হোক, কোনো ঠিক ঠিকানা নেই আসতে পারি কিনা। এটা চলছে হচ্ছে বানানো লিটি চোখা, আর মামুনরা নিয়ে নিছে।
ওর হইলো মোমো, চাউমিন, বার্গার, এগুলা ভালো জিনিস বাচ্চারা খাইতে।
মামুনদেরটা ঘি দেওয়া, আমি আবার ঘি খাই না, বাবাও ঘি খায় না, ঘি পছন্দ করে না, তো
ওরা খাবে বার্গার, পিৎজা, মোমো, চাউমিন।
আমাদেরটা হচ্ছে ঘি ছাড়া।
হ্যাঁ, মোমো খাও নেবে পরে।
তো লিট্টি খায়া চলে আসলাম হচ্ছে কোচবিহার ক্লাবের ভিতরে, যেটা আমাদের মানে একটা ছোটোখাটো মেলা হয় এখানে। এটা 5-6 বছর হয়েছে হয়তো শুরু হয়েছে, ঠিক এক্স্যাক্ট মানে ডেটটা মনে নেই, কিন্তু ওরকমই হবে আর কি। এটা সবচেয়ে ভালো কি ফাঁকাই থাকে। তো চলে আসলাম, মানে ঢুকলাম এখন নাগরদোলার লাইনে। তিনটা নাগরদোলা আসছে এই বছর, কিন্তু একটা তো মনে হচ্ছে না ভিড় সেরকম, ফাঁকাও ফাঁকা ফাঁকা চলছে, বড় দুইটা তো চলছেই না। কোথায় ভিড়? ভিড়ই নাই, তুলনামূলকভাবে অনেক কম।
ব্রহ্মচারী বাজাজ, ব্রহ্মচারী বাজাজ, ব্রহ্মচারী বাজাজ, ব্রহ্মচারী বাজাজ।
তো মামুন নিয়ে নিল এখন হচ্ছে প্লেট, কাচের প্লেট, এই যে কাচের প্লেট, মানে ওই প্লেটগুলা নিয়ে নিল। তো একটু আগে হচ্ছে গায়িকা গান করলো মেলার মানে সে মঞ্চের সামনে পুরা ভিড়। অ্যাকচুয়ালি কি ওরা গান শোনার থেকে বেশি মেয়ে দেখার জন্য ভিড় বেশি। এখন আসি হচ্ছে স্টেডিয়ামের মাঠে, বাইরে হয়ে যাবো এখন। আমাদের প্রায় ঘোরা টোরা শেষ, বাজে 9টা প্রায়, তো বাইরে হয়ে যাবো। তাই যে মামুনকে টিভিতে দেখাচ্ছে রাসমেলার বিশেষ আকর্ষণ, এটা হচ্ছে রাসমেলার এইবারের বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে মামুন টিভিতে।
তো এটা হচ্ছে খেলনা বাটি, টুকুস টুকুস কর কর কর, কুটুস কুটুস। আগে দাম করে নি। তখন আমাদের ঘোরা টোরা শেষ, বাজে 9টা 20। এখন যাচ্ছি হচ্ছে খাইতে, খাইতে যাবো হচ্ছে বাঙালিয়ানা, খাবো দাবো, তারপরে চলে যাবো বাড়ি। তো চলো যাই আগে দেখি কি খাওয়া দাওয়া করি, সবই দেখাবো তোমাদেরকে। মেলা হয়ে গেছে ঘোরা। তখন নিয়ে নিলাম সম্রাট থেকে জিলাপি, বাজারের ভিতর দিয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এই যে জিলাপি, এখানে নরেন্দ্র মোদীর ছবি ছিল, যাই হোক এখানে হ্যাঁ প্রধানমন্ত্রীরও ছবি ছিল, এখন তো রাষ্ট্রপতির ছবি আছে।
রাষ্ট্রপতি তো বাইচে তাও।
না না, ওটা হচ্ছে পূজা করে, মানে ওটা ওদের ইসে আছে। তো যাই হোক, এখন যাই কি খাওয়া দাওয়া করি, দেখি আগে হোটেল খোলা পাই কি না পাই। তো এখন করতেছি খাওয়া দাওয়া, ভাত ডাল সবজি আর হচ্ছে মাটন, কিচ্ছু নাই এমন হয়ে গেছে, মানে বাজে প্রায় 10:15, তাতেই কিচ্ছু নাই, মানে একদম ফাঁকা হয়ে গেছে সব কিছু, যা ছিল সবই শেষ।
হ্যাঁ, আমরা মাংস নিয়েছি।
তো এখন ফাইনালি যাচ্ছি বাড়ি। এত তাড়াতাড়ি যে জিনিস শেষ হয়ে যাবে, মানে তাহলে বোঝা যায় কি পরিমাণে ভিড়টা হয়েছে, ধারণার বাইরে। এর জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি মেলার থেকেও বাইরে আসলাম যে খাওয়া দাওয়াটা করতে হবে। ও মা, এদিকেই শেষ। ওই যে বাবার রুটি নিয়ে নেওয়া হয়েছে, বাবা বাড়ি গিয়ে খাবে, এখানে খাবে না, কারণ ভাত খাবে না, রুটি খাবে, তো রুটি নিয়ে নেওয়া হয়েছে। তো ব্লগটাকে এখানে এন্ড করতেছি। আশা করছি তোমাদের ভালো লাগছে ব্লগটা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি থেকে বেশি শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য take care, bye bye, thanks for watching, good night, oh sorry, good morning.